আসসালামু আলাইকুম। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা তুমি তোমাকে ঘুমাতে দেয় না। কেউ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখা উচিত। কিন্তু যার মন মানসিকতা দুর্বল বা আশা নেই জীবনে, তার সে স্বপ্ন দেখে না, সে স্বাভাবিকভাবে চলে। কিন্তু যার অনেক আশা আছে, মন মানসিকতা অনেক প্রসন্ন, সে স্বপ্ন দেখে। এখন কোন স্বপ্নটা আপনি দেখবেন? স্বপ্ন দেখা তো ভালো, কোন স্বপ্নটা দেখবেন? আপনি কি রাতে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখবেন, নাকি দিনের বেলা স্বপ্ন দেখবেন? এখন দিনের বেলা স্বপ্ন দেখার কথা বললে আপনি বলবেন যে এটা হাস্যকর। তো ভুইলাই তো গেলাম কোন বিষয়ে কথা বলছিলাম, এই ভিডিওটা কিসের ছিল, কোনটা নিয়ে কথা বলছিলাম, একটু মনে করে লই। হ্যাঁ, স্বপ্ন নিয়ে কথা বলছিলাম। স্বপ্ন দেখা ভালো, তবে স্বপ্ন রাতের বেলা ওই যে কাঁথার নিচে ঘুমাইয়া, কাঁথা মুড়ি দিয়া, ল্যাপ মুড়ি দিয়া, কম্বল মুড়ি দিয়া স্বপ্ন দেখলে সেই স্বপ্ন পূরণ হবে না, সেটা হচ্ছে স্বপ্ন স্বপ্নই। আর যদি দিনের বেলা স্বপ্ন দেখেন বা যেই স্বপ্ন রাতেও আপনাকে ঘুমাতে দেয় না, মাথার মধ্যে ঘোরাঘুরি করে, যেই স্বপ্ন রাতে আপনাকে ঘুমাতে দেয় না সেটা হচ্ছে আসল স্বপ্ন। এখন আমার স্বপ্নের কথা আমি বলি। আশায় মানুষ বেঁচে থাকে, স্বপ্ন মানুষকে সামনে এগিয়ে নিয়ে যায়। তো আমার স্বপ্নের কথা বলি। আমি অনেক চাকরি করছি, মোটামুটি ভালো ছিলাম তখন। আবার ব্যবসা করছি, লস খাইছি, বর্তমানে খুব খারাপ অবস্থায়, খুব অসহায় অবস্থায়, হতাশ অবস্থায় আছি। কিন্তু আমার আত্মবিশ্বাস আছে একদিন আমি প্রথমে একদম ফুটপাত থেকে, তারপর হচ্ছে বাজার, তারপর হচ্ছে এরকম উপরের লেভেলে যেতে পারবো, এটা আশা আছে। আমি এখন বিভিন্ন ব্যবসা বাদ দিয়ে এখন জামা কাপড়ের ব্যবসা করছি, কসমেটিক্সের ব্যবসা করছি। এখন আমি মাছের ব্যবসা করতে চাই। তো মাছটা বিক্রি করতে শুরু করতে চাই ফুটপাত থেকে। তো ফুটপাত থেকে পরে যাব বাজারে, বাজার থেকে এরপর হচ্ছে আমি ঢাকায় আড়তের সাথে কথা বলবো এবং এখান থেকে বেশি পরিমাণ মাছ নিয়ে আড়তে গিয়ে বিক্রি করব। তারপর ঢাকায় একটা আড়ত রাখবো এবং আমি সেখানে আমার লোক থাকবে, আর আমি নিজেও এখান থেকে মাছ কিনে সেখানে নিয়ে যাব, নিয়ে সেখানে বিক্রি করবো। এরকম করতে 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 আমি একটা ভালো পর্যায়ে পৌঁছাইতে পারবো, এরকম একটা আশা আমার আছে, স্বপ্ন আছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা।